সকলেই ভালো আছেন। গভীর রাতে চলে আসলাম লাইভে Hanif Antor media YouTube channel থেকে। একটা জিনিস খুবই ফলো করতেছিলাম, তো মূলত আমি যে চ্যানেলটি নিয়ে কাজ করি এখানে হচ্ছে যে প্রতিবাদমূলক বিষয় নিয়ে, যেমন হচ্ছে আপনার আমি এটা আমার একটা কিচ্ছা চ্যানেল, এইখানে প্রতিনিয়ত কিচ্ছা রিলিজ হয় এবং আপলোড করি। তো সমস্ত বিষয়গুলো তুলে ধরি, ভালো মন্দ যেগুলো আছে সবগুলোই তুলে ধরি, সবগুলোই তুলে ধরার চেষ্টা করি। এবং হচ্ছে যে হাদি ভাই, উনি শহীদই মৃত্যুবরণ করেছেন, কিন্তু কথা হচ্ছে উনি যে বলেছিলেন, হ্যাঁ, যে আমার মরার পরে যেন আমার বিচারটা হয়, তাহলে আমার মতো হাদি জন্মাবে। তো ওনার কথাটা কিন্তু সব কিছুই ঠিকঠাক, কিন্তু এখানে হচ্ছে যে আমরা কেমন মানুষ, আমরা বাংলাদেশে একটা সোনা থাকলে মানে স্বর্ণ থাকলে সেটা আমরা কিভাবে লুটপাট করব, কিভাবে নষ্ট করব, এই চিন্তা ভাবনায় থাকি। হাদি কিন্তু আমাদের বাংলাদেশের একটা সম্পদ, সোনার চেয়েও দামি। তো ওনাকে তো যেভাবে হোক ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে সেটা যে এখনো পর্যন্ত ওনার বিচার হলো না, মানে ওনার হত্যাকারীদের বিচার হলো না। খুবই আফসোস যে ওনার হত্যাকারীদের এখনো পর্যন্ত বিচার হলো না। আমাদের বাংলাদেশের এমন একটা সিস্টেম যেখানে সচরাচর বিচার আচার খুব কম হয়, অপরাধীরা মন খুলে বুক ফুলিয়ে চলাফেরা করতে পারে। আমাদের বাংলাদেশে অলিতে গলিতে কত অকর্ম করে ঘুরে ফিরে চলে যায়। তো কোথাও মানে খুব ভাবে প্রশাসন এটা দেখে না, ভালো চোখে দেখে না, মানে অপরাধীদেরকে প্রশাসন আরও মানে বাংলাদেশে থাকারই একটা ঠাঁই দেয়। মানে তারা যদি ওই অপরাধীদের পিছনে দৌড়াদৌড়ি করে অথবা মানে ওদেরকে ধরার চেষ্টা করে, তাহলে অবশ্যই ধরতে পারবে, এটা 100%। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশের প্রশাসন বা আইন যেগুলো খুব, এগুলো আপনার হচ্ছে যে একদম নর্মাল, কঠিন না। এগুলো যদি খুব কঠিন হয়ে পড়তো তাহলে হয়তো যারা আমাদের বাংলাদেশে অপরাধ করছে তাদেরকে খুব সহজেই ধরে ফেলা যেত। এবং অপরাধীরা সচরাচর বুক ফুলিয়ে ঘুরতে পারতো না। আমাদের এই যে দেখেন সচরাচর আপনার ধর্ষণ, এটা তো স্বাভাবিক, মানে স্বাভাবিক, এটা আমাদের বাংলাদেশে একটা হয়। তো যারা ধর্ষণ করে বা ওরকম আইন আছে, আইনের দিক দিয়ে তারা বিবেচনা করা হয় না, মানে কেমন বিবেচনা করা হয় না, ওরা ওই একটা অপরাধ করছে, অপরাধ করে 2-4 দিন কথা থাকবে, পরে আর কথা থাকে না। ওর অপরাধের বিষয়ে কেউ কোনো কথা বলে না 2-4 দিন, 2-4 দিন পরে কথাও নাই বা কোনো অভিযোগ নাই, অপরাধীও নাই, অপরাধী অপরাধীর মতো চলতেছে। আর প্রশাসন প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। তো যেমন হচ্ছে যে হাদি ভাইকে ভোলা যাবে না। হাদি ভাইয়ের কথা সবাই মনে রাখবেন, কারণ হচ্ছে যে ওনার বিচারটা যেন সুস্থভাবে উনি পায়। ওনার যেটা দুনিয়াতে বেঁচে থাকার সময় উনি কিন্তু এটা বলেছিল যে আমার বিচারটা যেন সুস্থভাবে হয়। তো আজকেও দেখলাম যে টিকটকের মধ্যে বা ফেসবুকে অনেক জায়গায় দেখলাম যে বিচারের দাবিতে আন্দোলন করছে। হ্যাঁ, এটা অবশ্যই বিচার হওয়া উচিত, এটা অবশ্যই বিচার হওয়ার উচিত, কারণ এইরকম স্বর্ণ আমরা আর পাবো না বাংলাদেশে। আমরা মানুষ হয়ে মানুষকে মূল্য দিতে জানি না, আমরা মানুষ হয়ে মানুষের অধিকার থেকে বঞ্চিত করি।
তো সত্য কথা ভাই আমাদের বাংলাদেশে কেউ বলতে চায় না। হ্যাঁ, সত্য কথা কি বাংলাদেশে বলতে চায় না। প্রশাসন যখন দেখে যে আপনার পাবলিকে প্রেশার ক্রিয়েট করছে, মানে প্রেশার তৈরি করতেছে, তখন এটা মাথায় নেয়। এর আগে কেউ এইগুলা বিষয় মাথায় নেয় না। এখন মনে করেন যে কোনো আন্দোলন হবে, কোনো মিছিল হবে, তখন দেখবেন যে প্রশাসন রাস্তায়। এই সময়টা তারা বেকার সময় এখানে ব্যয় করবে। কিন্তু অপরাধী অপরাধ করছে সেইখানে ফোকাস না করে তারা যারা আন্দোলন করছে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। কেন ভাই? যদি প্রশাসন ভালোভাবে যদি এগুলো বিশ্লেষণ করে ঘাটায় দেখে, তাই অপরাধী তো পালাতে পারবে না। অপরাধী অবশ্যই বের করা সম্ভব, অবশ্যই অপরাধী বের করা সম্ভব এবং অপরাধীদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া খুব ইজিলিভাবেই দেওয়া যাবে। তো হাদি ভাইকে ভোলা যাবে না। হাদি ভাইয়ের কথা সকলেই স্মরণে রাখবেন, মনে রাখবেন। হাদি ভাইয়ের কোনো পোস্ট দেখলে আপনারা অবশ্যই টাইমলাইনে শেয়ার করবেন। আপনাদের ফেসবুক হোক, টিকটক হোক, ইউটিউব হোক, যেইখানে হোক আপনারা শেয়ার করবেন, যাতে এটা উনি ওনার যেন বিচারটা উনি পায়। উনি তো দুনিয়াতে নাই, কিন্তু এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের কর্তব্য যে ওনার বিচারটা সুস্থভাবে উনি যেন মানে পায়। এটাই। যারা সাধারণ মানুষ আছেন, সাধারণ জনগণ, তারা আসলে এগুলো বিষয় বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গেছে, তো কোথাও ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো রাত হয়ে গেছে, তো সেরকমভাবে কোনো কথা বলতে পারিনি ভালোভাবে। অবশ্যই আল্লাহর রহমতে আপনার সাথে দিনে কথা বলবো। হ্যাঁ, তো আমার এটা হচ্ছে কিচ্ছা চ্যানেল, এইখানে সত্য কথা তুলে ধরা হয়। তো আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইল। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।